চায়না মেশিন সবকিছু ফ্রেশ আছে। যেরকম আমরা ওয়ান টাইম কাপে আবার দিচ্ছি, কাপে দিচ্ছি, কাপটা খেয়ে ফেলে দিতেছে। যেরকম অন্য সব দোকানদারে মনে করেন ফুটপাতের দোকান আছে, এক গ্লাসে অনেক হাজার হাজার কে লাখ লাখ পাবলিক খাইতেছে, সেটা তো আর হচ্ছে না। আমরা মনে করেন ওয়ান টাইম ইউজ করতেছি, ওয়ান টাইম খাই আবার যেখানে রেখে দিতেছে, এটি আবার মনে করেন আমরা এই ময়লাটার সাথে এই টুকরার সাথে হালাই দিতেছি। তিনশো আড়াইশো গ্লাস সেল হয়। না, এটা দিয়ে সীমিত, এটা দিয়ে বেশি লাভবান হওয়া যায় না। মানে যদি পঞ্চাশ টাকা, যেরকম স্বপ্নতে ষাট টাকা বিক্রি করতেছে আড়াইশো মিলি, যেরকম বসুন্ধরা বিক্রি করতেছে আশি টাকা, যেরকম গুলশানে ভালো ভালো রেস্টুরেন্টে বড় বড় মার্কেটে বিক্রি করতেছে একশো বিশ টাকা একশো টাকা, এরা এগর পোষে। কিন্তু আমরা ফুটপাতের এই অটো মেশিন দিয়া ওই পোষাই না। আগে দুই তিন টাকা দেড় টাকা থাকলে কষ্ট হয়ে যায়, কিন্তু ওটা তো এক চাপের মেশিন, মানে ওই বাংলাটার মেশিন এর মতো এটা সার্ভিসিং দেয় না। এটা দেখেন যে চাপছি, হ্যাঁ এই দেখেন না চাপছি, এটা এরকমই থাকে, এর চার বেশি চাপ দেওয়া যায় না। কিন্তু রসটা আপনাকে অরিজিনালি তরল পাইবেন না। এটা মনে করেন বাংলা মেশিন এ যতই চাপবো এটা খালি ফেনায় বের হবে। কিন্তু এই মেশিন একটা জিনিস কি, আপনাকে যে রসটা যে খাইতেছে, যেটা একটা পিওর রসটা, সেই রসটা খালি বের হয়ে আসতেছে। এটা অনেক পিওর রস।
কেমন ভালো লাগে?
হ্যাঁ, মজা আছে। ঠান্ডা তো, হ্যাঁ।
ঠান্ডা দেওয়া আছে।
হ্যাঁ, ঠান্ডা দেওয়া আছে, আইস দেওয়া আছে, ভালো লাগতেছে। নর্মালিও ভালো। আজকে হ্যাঁ।
নম্বরটা খেয়েছেন আগে না?
সাধারণত আমরা যে খাই ভ্যান গাড়ি থেকে, ওটার তুলনায় মনে হয় একটু ভালো, বেটার।
ভালো। আর ওয়ান টাইম গ্লাস দিচ্ছে না?
হ্যাঁ, ওয়ান টাইম গ্লাস, সব পরিবেশ সম্মত মনে হচ্ছে সবার।
এই মেশিন এর ভিতরে বা একটা গ্যান্ডারের ভিতরে এতগুলা বালু দেন, এতগুলা বালু দেন, যদি রসটা আমি তারপরে মনে করে কল দিয়ে সাইরা যদি আপনার দেই, এক বিন্দু বালু যাবে না। এটার ভিতরে ফিল্টার আছে, ফিল্টার হয়ে তারপরে আসে। অনেক ভালো ফ্রেশ চাইনা মেশিন, সবকিছু ফ্রেশ আছে। যেরকম আমরা ওয়ান টাইম কাপে আবার দিচ্ছি, কাপে দিচ্ছি, কাপটা খেয়ে ফেলে দিতেছে। যেরকম অন্য সব দোকানদারে মনে করেন ফুটপাতের দোকান আছে, এক গ্লাসে অনেক হাজার হাজার কে লাখ লাখ পাবলিক খাইতেছে, সেটা তো আর হচ্ছে না। আমরা মনে করেন ওয়ান টাইম ইউজ করতেছি, ওয়ান টাইম খাই আবার যেখানে রেখে দিতেছে, এটি আবার মনে করেন আমরা এই ময়লাটার সাথে এই টুকরার সাথে হালাই দিতেছি।